পূর্বের ঘোষণা ছাড়াই ধামাকা নিয়ে হাজির ঢালিউড কুইন অপু বিশ্বাস। আবারও বলছি, পূর্বের ঘোষণা ছাড়াই ধামাকা নিয়ে হাজির ঢালিউড কুইন অপু বিশ্বাস। উনি ওনার দুর্বার সিনেমার ফার্স্ট লুক পোস্টার জাতির উদ্দেশ্যে উন্মোচন করেছেন হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ নতুন বছর উপলক্ষে। হায় রে হায়, ঘোষণা ছাড়াই যেন ধামাকা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ঢালিউডের কুইন অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাসের একটি সিনেমা, দুটো সিনেমার শুটিং রাইট now চলমান। তার মধ্যে অন্যতম হচ্ছে একটি হচ্ছে দুর্বার আর একটি হচ্ছে সিক্রেট। তো দুর্বারের ফার্স্ট লুক পোস্টার নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন অলরেডি। পোস্টারটি কেমন ছিল বেসিক্যালি সেটা নিয়ে আলোচনা করবো। দেখেন, ফার্স্ট থিং হচ্ছে এটা পোস্টার না ফ্যান মিট পোস্টার, এটাতে আমার সন্দেহ আছে, যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। এবং কি পোস্টার দেখে মনে হয় যে থাকে না যে মানে কোয়ালিটি অন ডিপেন্ড। তো পোস্টার দেখে আসলে অনেক কিছু জাস্টিফাই করা যাবে না। তো পোস্টারটা আমার কাছে ভালো লাগে না বেসিক্যালি, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে নাই। যেহেতু আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি, সো খারাপকে খারাপ, ভালোকে ভালো আমি বলবোই। সো পোস্টারটা আমার কাছে গতানুগতিক পোস্টার মনে হয়েছে সিনেমার, মানে থাকে না গতানুগতিক পোস্টার যেরকম হয়, তো ওরকম গতানুগতিক পোস্টারটা আমার কাছে মনে হয়েছে যে ইউনিক কিছু, ইউনিক কনসেপ্ট থাকবে, ইউনিক কিছু একটা থাকবে, দুর্দান্ত কিছু একটা মারদাঙ্গা লোকেশন থাকবে। অপু বিশ্বাস মশলা দেখতে এমনিই সুন্দর, বাট তারপরে থাকে না একটা লোকেশনের একটা ব্যাপার স্যাপার থাকে, কিংবা একটা ইউনিক ডিজাইনের একটা ব্যাপার স্যাপার থাকে। আমি ওই পোস্টারে আসলে ইউনিক, আমি আসলে এক্সপেন্সিভ কিংবা এক্সক্লুসিভ কিছু পাই নাই। আমার কাছে মনে হয়েছে যে গতানুগতিক একটা ছবি অপু বিশ্বাস যেভাবে ভাইরাল শুটে যায়, যে ছবিগুলো হয় এর চেয়েও দুর্দান্ত হয়, আমার দেখা এর চেয়েও সুন্দর হয় ভাইরাল শুটগুলো। তো সেই জায়গা থেকে একটা সিনেমার পোস্টার আসলে কেমন হওয়া উচিত? দেখেন, আমার কথা হচ্ছে যে সিনেমা যেমনই হোক, বাট তার কিন্তু টিজার, ট্রেলার, গান, পোস্টার এগুলো কিন্তু না মার্কেটিংয়ের জন্য একটা so much important, so much important. তো সেই জায়গা থেকে পোস্টারটা আমার কাছে আসলে গতানুগতিক মনে হয়েছে ভাই। সত্যি কথা বলতে অপু বিশ্বাসের সিনেমা দীর্ঘ 2 বছর পরে কামব্যাক করা, যেভাবে মহরত করা কিংবা সব কিছু মিলায় আসলে যেটা ভাবছিলাম যে খুব দুর্দান্ত হবে, ধামাকাদার কিছু একটা হবে, আসলে সেরকম কিছু হয় নাই আসলে। মানে একদম গতানুগতিক ইউনিক বলতে কোনো কিছু ছিল না, একদম সাদা মাথা একটা পোস্টার ছিল। এখন এটা কি হ্যাপি নিউ ইয়ারের জন্য তৈরি করে বানানো, নাকি হচ্ছে এটা আসলে ইন্টেনশনালি হচ্ছে একটা মার্কেটিং পলিসি? কারণ এটা আমার কাছে ভাই মানে আহামরি মানে এক্সক্লুসিভ কিছু মনে হয় নাই, এক্সপেন্সিভ কিছু মনে হয় নাই। আমার কাছে মনে হচ্ছে সাদা মাটা একটা গল্প, যে গল্পের অধীনে সিনেমাটা নির্মাণ হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আসলে। তো যেহেতু অপু বিশ্বাস নিজের মুখে বলছে যে আমাকে আপনারা দুর্বার এবং কি সিক্রেটে ডিফারেন্ট অপু বিশ্বাসকে পাবেন, সো দেখা যাক আসলে কিরকম অপু বিশ্বাসকে আমরা পাই। সেটা দেখা পর্যন্ত আসলে অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকতে হবে, কিচ্ছু করার নাই। দেখি অপু বিশ্বাস আমাদেরকে ডিফারেন্ট ভাবে কি দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।